অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের বিভিন্ন সূরা এবং আয়াতের মধ্য দিয়ে মানুষের জীবনের উদ্দেশ্য, লক্ষ্য এবং জীবনযাপন পদ্ধতি সুনির্দিষ্ট করে দিয়েছেন। আপনি আপনার প্রতিটি কাজের ক্ষেত্রে উদ্দেশ্য হিসাবে নির্ধারণ করবেন আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনার সমস্ত সম্মান আল্লাহর জন্য নির্ধারণ করুন, তাহলেই সেটি সুদূর স্থায়ী হবে। একজন মুমিন হিসাবে আল কোরআনের অর্থ বা নির্দেশ উপলব্ধি করবেন তখনই যখন আপনি আল্লাহ তাআলার ব্যাপারে পরিপূর্ণ আস্থাশীল হতে পারবেন, আর তখনই আপনি হতে পারবেন পরিপূর্ণভাবে মানসিকভাবে শক্তিশালী। আপনি এটি উপলব্ধি করবেন, আপনি যদি মানুষের মধ্যে শক্তিশালী হতে চান তাহলে আপনাকে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। আপনি যদি প্রকৃত ধনী হতে চান তাহলে আপনার নিকট যে সকল বিষয় আছে তা ভুলে আল্লাহ তাআলার কাছে যা আছে তার প্রতি আস্থাশীল হতে হবে। আর আপনি যদি মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হতে চান তাহলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এমনকি বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করেন। মানুষের অন্তরের ব্যাধি হচ্ছে সবচেয়ে বড় ব্যাধি, এবং কোনো অন্তরে যদি এই ব্যাধিগ্রস্ততা থাকে তাহলে মানুষ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। আর আল্লাহ তাআলার প্রতি ভয়, আল্লাহ তাআলার উপর ভরসা, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ মূলত অসীম।